বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম যারা আছেন এখানে। ঢাকা highflyer pigeon অ্যাসোসিয়েশনের আজকে আসলে যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে 23, 24 আর 25 মনে হয়, 23-24, সরি 23-24, 23-24-এর যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে আপনার বাংলাদেশ কাপ প্লাস হচ্ছে ঢাকা লিজেন্ড কাপের যে অনুষ্ঠানটি, মানে দুটো প্রোগ্রাম একসাথে করা হয়েছে। তো সবাই আসছেন, এই জন্য ধন্যবাদ। সবাই ক্লাবের সাথে থাকবেন আর ক্লাবটাকে সামনের দিকে যেভাবে সবাই একসাথে মিলেমিশে একটি সামনের দিকে এগিয়ে নেওয়া যায় সেই চেষ্টা করবেন। আর বক্তব্য তো আসলে বলার কিছু নাই এখানে, সবাই আছেন যারা আছেন, তো সবার কাছে অনুরোধ করব সবাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে যাতে সামনের দিকে সুন্দরভাবে ক্লাবটাকে কিভাবে পরিচালনা করা যায়। শুধু ঢাকার কবুতরবাজি না, হাইফ্লায়ার আমরা যারা আছি সামনের দিকে যেভাবে আমাদের কবুতরবাজিগুলোকে আগিয়ে নেওয়া যায় সেইভাবে মানে প্রচেষ্টা করবে। আর সামনের দিকে সবার জন্য একটি শুভকামনা রইল।
আছেন মঞ্চের সামনে যারা আছেন আল্লাহর রহমতে সব পরিচিত মুখ, নাম বলে এখন নাম বলা আসলে কবুতর 2 ঘন্টা লাগে যাবে। তো সবাইকে আমার আসসালামু আলাইকুম। আরেকটা বলে দিচ্ছি, ওই যে মামুন দিদি আমার বন্ধু। আচ্ছা, আর যারা আপনারা সব সিনিয়ররা বসে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখন কবুতর জগৎ, এটার উপরে যদি আমরা কথা বলি তো বলতে থাকবো, শেষ হবে না। এটা গুছায় বলি, কবুতর জগৎ হলো একটা শান্তির প্রতীক। এটা আমরা বহুত ছোটবেলা থেকে শুনে শুনে আসতেছি, বইতে লেখা আছে, কিন্তু এর মধ্যে অনেক কিছু প্রবলেমও আছে, অনেক ফাইট আছে, অনেক ঝামেলা আছে, অনেক ধরনের ঝামেলা আছে। সিনিয়রিটি জুনিয়রিটি নিয়ে সমস্যা আছে, ক্লাব ক্লাবকে নিয়ে সমস্যা আছে, বিভিন্ন কবুতর ওড়া নিয়ে সমস্যা আছে, নিচে ওড়ে কে উপরে ওড়ে কে কোন জায়গায় ওড়ে কেমনে ওড়ে এটা সমস্যা আছে। অনেক সেক্টর বা কবুতর জগতে যে এখন বাড়াচ্ছে, কিছু জন্য বাইরে আছে, কোনো বিভিন্ন সেক্টরে বিভিন্ন টাইপের কবুতরবাজি হয়। আমাদের বাংলাদেশের মধ্যে এক টাইপের কবুতরবাজি হয়, হাই ফ্ল্যাগ জগৎ আছে একটা, এখানে অন্য কোনো জগৎ নাই, কেয়ারই হয় না। এন্ড এটা জগৎ ফ্যান্সি, আর যারা ফ্যান্সি পালে, শখ করে, ঘরের মধ্যে পালে, এনাদের অনেক বড় একটা যে বাংলাদেশের মধ্যে আছে ভাই ওনার সাথে জড়িত আছে, অনেক বড় এনাদের একটা সেরেমনি হয়। এখন মেইন হচ্ছে কবুতর জগৎকে ডেভেলপ করার জন্য আমরা সবাই একসাথে হয়ে আগাচ্ছি। উস্তাদ সাগেরকে নিয়ে আগাচ্ছে, যে নতুন আছে সেও ওর দৌড়ে, আমরা একই রাস্তার সবগুলো লোক আছি। আমাদের শেষ রাস্তা একটাই আছে, আমাদের বিভিন্ন বিভিন্ন রোড হয়ে যে জায়গা আসে লাস্ট আসে কোন জায়গা আসে, এই টুর্নামেন্টের মধ্যে আমরা সব এক জায়গা হয়ে যাই। তাহলে মিনস আমরা বিভিন্ন পার্টি করি, বিভিন্ন ক্লাব করি, বিভিন্ন বিভিন্ন জায়গার লোক আছি, কিন্তু আমরা একই রাস্তার মুসাফির।
আমাদেরকে আমাদের রাস্তা এক জায়গায় যায় শেষ হয়। এই জন্য কবুতর জগতের মধ্যে এ ফাইট, এটা প্রবলেম। আমরা নিচে আকাশে কথা বলবো, মাঠে কথা বলবো, বিভিন্ন জায়গায় কথা বলবো, কিন্তু কবুতর বাজি হয় আকাশের মধ্যে। আকাশে কবুতর বাজি যদি আমরা করবো তাহলে আজকে আমরা বিভিন্ন গ্রুপে আজকে লোক এখানে একসাথে বসে আছি, আড্ডা মারতেছি। আজকে আপনারা জুনিয়র এখানে আসছেন, সিনিয়ররা আসবে, ও সিনিয়ররা আসবে, সবাই এক জায়গা হয়ে যাবে। কিন্তু প্রবলেম এখানে ভিন্ন বহুত টাইপের প্রবলেম আছে যে এক জায়গা আমরা হইতে পারতেছি না। তো কবুতরবাজিকে দেশের মধ্যে যদি ডেভেলপ করতে হবে তাহলে আমাদেরকে সবার একসাথে হয়ে আগাইতে হবে। ভিন্ন পার্টি করব, কোনো সমস্যা নেই, আকাশে যখন কবুতর উড়বে সে সময় আমরা পার্টি করব, কিন্তু যদি সামনাসামনি আসবো, এলাকায় যাবো, দেখা করব, বিভিন্ন ক্লাবের সাথে বসবো, বিভিন্ন উস্তাদের সাথে বসে আমরা কবুতরবাজিকে ডেভেলপ করার জন্য কথা বলবো। ও কথা বিভিন্ন সেক্টরে হইতে পারে, ক্লাবে টুর্নামেন্টের জন্য হইতে পারে, 1-to-1 হইতে পারে, মানে অনেক টাইপের খেলা আছে। কিন্তু বাংলাদেশের মধ্যে শুধু ডেভেলপ হচ্ছে কি, শুধু একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করে সবাই একসাথে ওড়াচ্ছে। আরো 5-7 ধরনের খেলা আছে যারা এখানে এখন তো হাইট করা আছে। তো মনে হচ্ছে কবুতর জগৎ যেন ডেভেলপ হচ্ছে, এই হাইটকে করা দরকার নেই বাংলাদেশের মধ্যে। বাংলাদেশকে ডেভেলপ করার জন্য, কবুতর জগৎকে আরো বড় করার জন্য সামনাসামনি উস্তাদরা বসবে, কথা বলবে, 1-to-1-এর মধ্যে আসবে, এভারেজ মধ্যে আসবে, সিঙ্গেলের মধ্যে আসবে। তাহলে কি হবে, যেন টুর্নামেন্ট শেষ হওয়ার কোনো খেলা থাকে না, এরকম 12 মাসই খেলা দেশে চলতে থাকবে। যার যে যে টাইপের ওয়েদার হোক টাইপের হচ্ছে সামনে আসবে কবুতর জগৎকে নিয়ে। এ হলো একটা। এখন অনেক ক্লাব, যেমন অনেক ভাই বললো এখানে এন্ট্রি নিয়ে কথা হচ্ছে। দেখেন আমার একটা কথা হলো, ক্লাব একটা ক্লাবকে নিয়ম বানাবে ক্লাব।
25শে জানুয়ারি রোজ শনিবার অনুষ্ঠিত হয়েছিল ঢাকা highflyer pigeons অ্যাসোসিয়েসনের যেই টুর্নামেন্টগুলো হয়েছে সেই টুর্নামেন্টগুলোর প্রাইজ গিভিং সেরেমনি। তো গত দুইটা বছরের টুর্নামেন্ট, মানে দুইটা টুর্নামেন্টের গিফটগুলোই এখানে দেওয়া হয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে অনেকগুলো গিফট আপনারা টেবিলের উপরে দেখেছেন। তো সবগুলো গিফটই গতকালকে বা 25 তারিখ, 25শে জানুয়ারি 2025 এই গিফটগুলো ডিস্ট্রিবিউট করা হয়েছে। তো যারা কবুতর পালি, আমরা হাইফ্লায়ার কবুতর যারা পালি, তাদের জন্য এটা একটা অনেক কাঙ্ক্ষিত অনুষ্ঠান ছিল। অনেক লোকজন আসছিল অনুষ্ঠানটাতে, অনেক মানে গণ্যমান্য ব্যক্তিরাও এখানে এসেছিলেন আর কি। হাইফ্লায়ার কবুতরের ওস্তাদ বেশ কয়েকজন এসেছিলেন। নাম মেনশন করলে আপনারা সবাইকেই চিনবেন কম বেশি, কিন্তু তারপরেও নাম ওভাবে মেনশন করা হচ্ছে না। অনুষ্ঠানে অনেকেই আসছিল, তাদের কিছু কথাও আমরা শুনবো অনুষ্ঠানের মাঝে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রাইসগুলো, এগুলো সবগুলোই কিন্তু গিফট করা হয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরিতে গিফট ছিল। এইগুলা মানে সমষ্টিগত রেজাল্ট দুইটা টুর্নামেন্টের।
তিনটা করে কবুতর কতক্ষণ করে উঠছে। এই যে এখন যে ক্রেস্টটা দেখতেছেন এটা হলো গিয়ে শফিকুল ইসলাম, ওনার অনারিয়াম ক্রেস্ট। এরকমের অনারিয়াম ক্রেস্ট দেওয়া হয়েছে কিছু যারা হলো কি বিচারক মণ্ডলী এবং গণ্যমান্য ব্যক্তি যারা ছিল তাদের জন্য আর কি। আর এছাড়াও হলো গিয়ে বিভিন্ন ক্যাটাগরিতে আমি যেরকম বলতেছিলাম আপনাদেরকে, এই যে এই সমষ্টিগত রেজাল্ট, তারপরে ইন্ডিভিজুয়াল একটা কবুতর কতক্ষণ উঠছে, সেগুলোর ভিত্তিতেও অনেকগুলো পুরস্কার দেওয়া হয়েছে। এবং প্রাইসগুলোর মানে কোন কবুতর কতক্ষণ ধরে উঠছে সেটার কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়া হবে। আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে ওখানে দেখবেন আপনাদেরকে জানায় দেওয়া হবে যে কিছু কিছু, সবগুলো তো দেখানো সম্ভব নয়। ওই যে পিছে যে বোর্ডটা দেখা যাচ্ছে ওখানে সবগুলো রেজাল্ট লেখা আছে। তো আমি ওটার একটা ভিডিও ক্লিপ নিয়েছি ছোটো, আপনারা ইচ্ছা করলে ওটা পজ করে দেখতে পারবেন ওখানে। আর এরপরে আপনাদেরকে আরও কিছু দেখাই, যে যেমন দেখেন তন্ময় সেন ভাইয়ের এই যে ক্রেস্টটা দেখতেছেন, তন্ময় সেন ভাইয়ের একটা ইয়াতে মানে একটা কবুতর অনেক ভালো ফ্লাই করছিল। সেই সময় কিন্তু আমরা তন্ময় সেন ভাইয়ের ছাদে গিয়েছিলাম, দেখছিলাম 10 ঘন্টা 53 মিনিট, যদি আমি ভুল না বলে থাকি 10 ঘন্টা 53 মিনিট বা 54 মিনিট বা 55 মিনিট এরকমের আর কি। তন্ময় সেন ভাইয়ের কবুতরগুলো অনেকক্ষণ উঠছিল, যেটা আমরা দেখছিলাম। এই যে 10 ঘন্টা 53 মিনিট দেখা যাচ্ছে, ওই ক্রেস্টটা ছিল তন্ময় সেন ভাইয়ের। তো এরকমের অনেক কবুতরের অনেক রেজাল্ট হয়েছিল হাই ফ্লায়ার কবুতরগুলোর। তো এখানে অনেক ভাইরা আসছিল, ভাইরা এসে তারা সবাই নিজেদের মতামত শেয়ার করছে আর কি। এখানে ভাষণ দেওয়ার কিছু নাই, কারণ এখানে যারা কবুতর পালি সবাই আমরা অনেক মিলেমিশে পালি। আর ঢাকা highflyer pigeon অ্যাসোসিয়েশনের যে ক্লাব মেম্বারের মানে যে ক্লাব মেম্বাররা আছেন এনারা সবাই অনেক ফ্রেন্ডলি। আমি দুইবার একবার গেছি, তাই আমার সাথে ওনাদের যথেষ্ট খাতির, অনেককেই আমি চিনি এবং অনেকেই আমাকে চিনে এবং খুবই ভালো বিহেভ করে। আর আমাদের জন্য আজকে দেখা গেছে যে আমি একটু ফুড ব্লগারও হয়ে গেছিলাম। এই যে খাওয়া দাওয়া হচ্ছিলো, খাওয়া দাওয়া কিন্তু আমাদের খুবই ভালো খাওয়া দাওয়া হয়েছে। ঢাকা highflyer pigeons অ্যাসোসিয়েশনের যে টুর্নামেন্টের মানে রেজাল্ট বা প্রাইজ গিভিং যে সেরিমনিটা ছিল, এখানে খুবই ভালো খাওয়া দাওয়া ছিল। কাচ্চি ছিল, বোরহানি ছিল, সালাদ ছিল, আর লাস্টে কি জর্দা ছিল, এই আর কি। কিন্তু খাবার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল, আমারও খেয়ে যথেষ্ট ভালো লাগছে আর কি। আর ফুড ব্লগারদের স্টাইলে বলতে গেলে তাহলে কি জানি বলে না, যে খুব ট্যাশ, খুব ট্যাশ ছিল আর কি, ঠিক আছে। আর এই যে আপনাদের বিরিয়ানিটা একটু দেখালাম। আর রেজাল্টের কথা যেটা বলতেছিলাম, যে বিভিন্ন রেজাল্ট হয়েছিল, যে মোহাম্মদ রিঙ্কু যশোরের, উনি 29 ঘন্টা 45 মিনিট উড়াইছেন, এটা কিন্তু সমষ্টিগত রেজাল্ট। ওনারটা টপের দিকে ছিল, এর জন্য ওনারটা আগে বললাম আপনাদেরকে। এখানে আপনারা পজ করলে দেখতে পারবেন প্রত্যেকটা রেজাল্ট কিন্তু এই দুইটা তিনটা বোর্ডের মধ্যে দেওয়া আছে।
সুপার বেবি রেজাল্টও ওখানে রয়েছে, আবার ইন্ডিভিজুয়াল রেজাল্টগুলো রয়েছে। দেখেন 11 ঘন্টা 58 মিনিট হাসিবুল ইসলাম মেহেরপুর থেকে উনি উড়িয়েছিলেন। তারপরে এই পাশে দেখা যাচ্ছে ফার্স্ট পজিশন উস্তাদ আতিফ শিকদার পার্টি, ওখান থেকে মোহাম্মদ রিঙ্কু 39 ঘন্টা 45 মিনিট উড়িয়েছিলেন। সব মিলে মাশাআল্লাহ খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে ঢাকা highflyer pigeons অ্যাসোসিয়েশনের।